আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশের ফারাজ করিম তিনি একাই নাকি দশ কোটি টাকা কালেকশন করে দিয়েছেন ফিলিস্তিনিদেরকে, এবং তিনি যে অ্যাম্বুলেন্সগুলো পাঠিয়েছিলেন বাংলাদেশ থেকে সেগুলোও কিন্তু ইসরায়েলের দখলদারীরা তারা বোমা মেরে সেই ফিলিস্তিনের ফিলিস্তিনের কাছে বাংলাদেশের পাঠানো অ্যাম্বুলেন্সকে ধ্বংস করে দিয়েছে। আর সেজন্য আরও সাহায্য পাঠাচ্ছেন। বর্তমানে ফারাজ করিমের মুখ থেকে আমরা শুনবো কী কী সাহায্য এসেছে এবং তিনি কিভাবে সাহায্য করে যাচ্ছেন এবং সামনে কিভাবে সাহায্য আপনারা করবেন এবং তিনি কিভাবে সাহায্য করবেন, বিস্তারিত আসুন দেখে আসি সম্পূর্ণ।
তারা যখন
একজন ফারাজ করিম সে যদি এত সাহায্য সহযোগিতা পাঠাতে পারে মানুষের কাছ থেকে নিয়ে, তারপরেও আমরা যারা রয়েছে এবং সাধারণ মানুষ যারা রয়েছে অবশ্যই সকলের জায়গা থেকে যতটুকু সম্ভব সাহায্য প্রেরণ করা এবং সাহায্য পাঠানো আমাদের সেটা দায়িত্ব। এবং ফিলিস্তিনের পাশে যদি এখন দাঁড়াতে না পারি তাহলে অবশ্যই কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে, কেননা মুসলমানদের পাশে মুসলমানদের দাঁড়াতে হবে, অবশ্যই সেটা হলো মুসলমানদের কর্তব্য। কিন্তু মুসলমান হয়েও যারা ইহুদিদের পক্ষ নিচ্ছে, আমরা কিন্তু ইতিমধ্যে প্রকাশ্যে নাম ধরে না বললেও আপনারা বুঝতে পেরেছেন, অনেক দেশ কিন্তু তারা ফিলিস্তিনিদের পক্ষে মুখে মুখে বলছে, কিন্তু তলে তলে তারা কিন্তু ইহুদিদের পক্ষ নিচ্ছে এবং ইসরায়েলের পক্ষ নিচ্ছে তাদেরকে শক্তিশালী করার জন্য। যেমন কিছুদিন আগেই কিন্তু স্বীকৃতি দিয়েছিল সৌদি আরব ইসরায়েলিদেরকে, এখন তারা সেই ইসরায়েলি সৈন্যদেরকে না সরিয়েই তারা মুখে মুখে বলছে ফিলিস্তিনের পক্ষে রয়েছে, কিন্তু তারা অস্ত্র দিয়ে, কোনো টাকা পয়সা দিয়ে, আর্থিকভাবে এবং সৈন্য পাঠিয়ে কোনোভাবে সহযোগিতা করছে না। যতক্ষণ পর্যন্ত আর্থিকভাবে এবং সৈন্য পাঠিয়ে সমর্থন না করবে ততক্ষণ পর্যন্ত বুঝবো সেটা তারা মুখে মুখে বলেছে, মনে মনে অন্য বিষয় রয়েছে। সমাজ দর্শক মণ্ডলী, আর কথা না বাড়িয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।